टीएमसी विकास की दुश्मन है। क्या ऐसी पॉलिटिक्स से पश्चिम बंगाल का भला होगा?
গতকাল কলকাতায় মেট্রো রেলের উদ্বোধন করতে ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন কলকাতায়। নতুন তিনটি মেট্রো রুটের উদ্বোধন করলেন তিনি। এতে যে সাধারণ মানুষ উপকৃত হবেন এ বিষয়ে কোনো সন্দেহই নেই। কিন্তু আপনারা জানেন কি, এই কলকাতা মেট্রোর অরেঞ্জ লাইন তৈরি করার জন্য প্রথম পদক্ষেপ কে নিয়েছিলেন? এই প্রকল্পটি প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় 2010-11 সালের বাজেটে 6 বছরের জন্য অনুমোদিত করেছিলেন। অর্থাৎ 2017 সালে এই অরেঞ্জ লাইন উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। কেন হয়নি তা কি জানেন? নরেন্দ্র মোদী 2014 সালে ক্ষমতায় আসার পর প্রতি মুহূর্তে বাংলাকে সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত করে গেছেন। জানেন কি বাংলার রেলের উন্নয়নের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি অবদান রেখেছিলেন? বাংলায় কিন্তু রেলের উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়েরই হাত ধরে হয়েছিল। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের টুইট থেকেই জানা যায় বাংলার রেলে তার অবদান ঠিক কতটা। এই শহরের বিভিন্ন প্রান্তকে, যেমন জোকা, বেহালা, তারাতলা, গড়িয়া, নোয়াপাড়া ইত্যাদি শহরকে একটি মহানাগরিক মেট্রো গ্রিডে সংযুক্ত করার জন্য যাবতীয় কাজ, তার ব্লু প্রিন্ট তৈরি করা, প্রয়োজনীয় অর্থের ব্যবস্থা করা, সময় কাজ শুরু করা, সবকিছুই করেছিলেন মাননীয়া। টালিগঞ্জ গড়িয়া, দমদম গড়িয়া, দক্ষিণেশ্বর দমদম, সল্টলেক হাওড়া, এই সব সংযোগেরই সূচনা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে হয়েছিল। ইস্ট ওয়েস্ট মেট্রো রেলপথের রুটও বাস্তবসম্মতভাবে পরিবর্তন করে তিনিই চালু করেছিলেন। ওয়ার্ল্ড ক্লাস স্টেশন তৈরিরও ঘোষণা করেছিলেন তিনি। মহিলাদের নিরাপত্তার জন্য শুরু করেন লেডিস স্পেশাল ট্রেন। দরিদ্র মানুষদের জন্য 25 টাকার ইজ্জত মান্থলি পাস। আর দেশের মানুষের জন্য শুরু করেছিলেন দুরন্ত এক্সপ্রেসের মতো প্রিমিয়াম ট্রেন। গতকাল কলকাতা মেট্রোর যে তিনটি রুট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করলেন, সেই প্রকল্পের বাজেট, পরিকল্পনা সবই করেছিলেন দেশের তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও রেলের ভাড়া না বাড়িয়ে বাংলায় নতুন নতুন স্টেশন, তার বিদ্যুতায়ন, ডাবল লাইন, যাত্রী সুরক্ষার ব্যবস্থা সবে শুরু করেছিলেন মাননীয়া। মমতা বন্দ্যোপাধ্যায়ের 15 বছর আগে করা পরিকল্পনার প্রজেক্ট কমপ্লিট হতে কেন এত বছর সময় লেগে গেল, তার উত্তর আছে কি বিজেপির কাছে? আর কেনই বা ভোটের আগে উদ্বোধন হলো এই মেট্রো? শুধুমাত্র ভোট ব্যাংক তুষ্টিকরণের জন্যই ভোটের আগে বারবার বাংলার আগমন হয় নরেন্দ্র মোদীর। গতকালও তেমনই মমতা বন্দ্যোপাধ্যায়ের একদা তৈরি প্ল্যান বাস্তবায়ন হওয়ার পর প্রধানমন্ত্রী এসেছিলেন কলকাতায় ফিতে কাটতে, এবং কলকাতায় এসেই তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুরুচিকর মন্তব্য করে গেছেন তিনি।
এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনাকেই ভোটের আগে হাতিয়ার করতে চাইছে এই বিজেপি সরকার। আসল সত্যি এটাই যে বাংলা তথা ভারতের রেল পরিষেবায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঐতিহাসিক অবদান, তা কখনোই ভুলবে না বাংলার মানুষ। আজ এখানেই শেষ করছি। দেখতে থাকুন Rajya, ভালো থাকবেন।